আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, সবার রিকোয়েস্টে সেই ভাইরাল ভাইরাল ড্রেসগুলো নিয়ে, দামি দামি প্রিমিয়াম খানদানি ফেব্রিক্সের উপরে ডিজিটাল একবার প্রিমিয়াম প্রিন্ট, সাথে রয়েছে সম্পূর্ণ 100% কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টাগুলো সহকারে গর্জিয়াস কাজ করা। যে ড্রেসগুলো প্রাইস ছিল 2800 থেকে 3000 টাকা, আগামীকাল রোজ মঙ্গলবারের মেলায় আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা। ফ্যাশন আর স্টাইল ডিজাইন থাকবে আগামীকাল একসাথে। অত্র মার্কেট জোন বন্ধ, আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদের নূর মেনশন সম্পূর্ণরূপে খোলা আছে, প্লাস অনলাইন সার্ভিস। মাশাআল্লাহ 80 প্লাস 100। এই যে লেস গ্রোথের এত সুন্দর স্মার্ট ড্রেস, ইয়োগের কাজগুলো দেখেন, খানদানি স্লিপ আলাদা। আর এই যে দামি দামি বেস্ট প্রিমিয়াম প্রিমিয়াম খানদানি ফেব্রিক্সের ড্রেস, ওরে সর্বনাশ। আবার প্যান্টটা দেখে আলাদা প্যাসেজ, মাথা তো পুরাই নষ্ট। দেখেন প্যাসেজ করা ড্রেস, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। দোপাট্টা দুই পাশে 100% প্রিমিয়াম সুতোর উপরে কাইট ওয়ার্ক করা এত দামি দামি ড্রেসগুলো আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে। Colour, design, fashion, style, comfort থাকবে কি আগামীকালকে একসাথে মাত্র 1300 টাকায়। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন, দোপাট্টার কাজ, কারুকার্য টোটালি ব্যতিক্রম। সর্বনাশ, মাশাআল্লাহ, এত দামি এত সুন্দর এই যে ভাইরাল গাটাফুল ড্রেসগুলো, এতটা স্মার্টনেস কালেকশন প্রত্যেকটা ড্রেসের। দেখেন এটারও কিন্তু প্যান্টটা প্যাসেজ, এটারও কিন্তু প্যান্টটা প্যাসেজ, মাথা পুরাই নষ্ট। তো ঝটপট ঝটপট অনলাইনে পারচেস করবেন কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না মাশাআল্লাহ। আর এগুলোর কালার, ফ্লাওয়ার, ডিজাইন, কম্বিনেশন প্রত্যেকটা কিন্তু আনকমন। আর ইয়োগগুলো দেখেন কত সুন্দর কাজ করে মাশাআল্লাহ। আসলে কিন্তু ফ্যাশনেবল ড্রেস, যারা একটু ভালো মানের ড্রেস একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু সস্তা নিতে চাচ্ছেন, এটা প্যান্টও কিন্তু প্যাসেজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্যান্ট আলহামদুলিল্লাহ প্যাসেজ করা ড্রেস মাত্র 1300 টাকায়, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের স্পেশাল স্পেশাল অফারে। ওরে সর্বনাশ,
TS।
TS এত সস্তায় এত সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেসগুলো, কালার দেখেন, প্রিন্টগুলো দেখেন, মনটা ভরে যাচ্ছে। কত সুন্দর সুন্দর ড্রেস প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে যে প্যাসেজ করা পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা প্যান্টে প্যাসেজ। মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা একটা স্পেশাল অফারে, কত টাকায়? 1300 টাকায়। ইনশাল্লাহ আগামীকাল রোজ মঙ্গলবার, কেউ কিন্তু মিস করবেন না, চলে আসুন। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন, এত সুন্দর দামি দামি এত সুন্দর বেস্ট ড্রেস, এত ভালো মানের কালেকশন গুলো, যেটা একমাত্র জাহিদ ভাইয়ের দ্বারা সম্ভব। ওরে মাশাআল্লাহ, দেখেন না কালার গুলো দেখেন না কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর, কতটা আপডেট। আর এত সুন্দর সুন্দর দামি দামি এই যে বুটিক্সের প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে খানদানি স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেসগুলো একবারে রিজনেবল রিজনেবল রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রাইস আপনাকে দিচ্ছি মাত্র 1000 300 টাকায় আগামীকাল রোজ মঙ্গলবারের স্পেশাল অফার প্রাইজে। তো ঝটপট করে চলে যাবেন। এটাও প্যাসেজ দেখেন, ড্রেসের কালারগুলো দেখেন, দেখেন কত সুন্দর, কোনটা বাদ দিবেন দেখেন তো, কালার ডিজাইন এখানে প্যাসেজ করা আছে। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। আগামীকাল রোজ মঙ্গলবারের স্পেশাল অফারে ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।